আমি আছি এখন পুরান ঢাকা সেই মিটফোর্ড এরিয়ায়, আর এটা সেই মিডফোর্ড রোড। রোডের যে অবস্থা, বাপরে, যাইতে পারবো না ভাই, খুবই করুণ অবস্থা। বাইরে রোডের যে অবস্থা, তাতে আমি এখান থেকে বের হয়ে যাই, নাহলে তো যাইতে পারবো না। মিটফোর্ড রোডের এখানে এমন কোনো আইটেম নাই যে পাওয়া যায় না, কিন্তু রাস্তার যে অবস্থা, এদিক দিয়ে তাড়াতাড়ি বের হয়ে আসলাম।
গাছটা রাস্তার পরে বসে দেখতে দেখা যায় গাছটার মধ্যে কিছু পাতা হয়, দেখতে হুবহু তেজপাতার মতো দেখা যায়। এই গাছটার নাম আমরা বলি আকাশি গাছ।
এটা ডান দিকে হচ্ছে মিটফোর্ড হসপিটাল, আর আমি সোজা যাচ্ছি সদরঘাটের দিকে। আজকে শুক্রবার, দোকানপাট বন্ধ, মার্কেট বন্ধ, কিন্তু রাস্তার যে অবস্থা খুব একটা স্বাভাবিক নয়। এখানে মিটফোর্ড এরিয়াগুলো থেকে আমি যাব সদরঘাটের পাশ ধরে, অর্থাৎ সদরঘাট ধরে পুরান ঢাকার যেসব হাট রয়েছে সেইগুলোতে যাবো এবং দেখার চেষ্টা করবো। হায় রে অবস্থা রে, কেমন যায়।
বাম পাশে হচ্ছে বুড়িগঙ্গা, আর এই হচ্ছে বাবুবাজার ব্রিজ। রাস্তার অবস্থা মোটে ভালো না। এই হচ্ছে নদী, বুড়িগঙ্গা নদী। আর ডান পাশে হচ্ছে চকবাজার মিটফোর্ড, আর এটা হচ্ছে মিটফোর্ড হসপিটাল। তো আমি এখান দিয়ে যাবো এবং আপনাদের যতটুকু পারি দেখার চেষ্টা করবো। পরবর্তী ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। নদীর সন্ধ্যার টাইমের দৃশ্য দেখুন, সন্ধ্যার টাইমগুলোতে এরকম দৃশ্য থাকে। এটা হচ্ছে বেড়ি বাঁধ দেওয়া রয়েছে। আপনারা জানেন যে বুড়িগঙ্গা নদীটা কিন্তু শহরের দিক দিকগুলোতে বেড়ি বাঁধ রয়েছে, ঢালাই দিয়ে উঁচু প্রাচীর তৈরি করা আছে, অনেক মজবুত করে।